নমস্কার, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণকে উদ্ধব বলেছিলেন, হে গোবিন্দ, আপনার ভক্তদের কার্য সমাপন করে আপনি পরধামে চলে যাচ্ছেন, কিন্তু এই কলিকালে এই সংসারে অনেক দুষ্ট লোকের প্রাদুর্ভাব হবে, তাদের সৎসঙ্গের অনেক সৎ ব্যক্তিও উগ্র স্বভাবের হয়ে যাবে। তখন তাদের ভারে পীড়িত হয়ে গৌরূপিণী ধরিত্রী কার শরণ নেবে? এই কথা শুনে, উদ্ধবের কথা শুনে ভগবান মনে মনে ভাবলেন কি করা উচিত। তাই তিনি সমস্ত ভক্তদের আশ্রয়ের জন্য কি করা উচিত বা কি ব্যবস্থা নেওয়া উচিত, ভগবান তখন সমস্ত শক্তি ভাগবতের মধ্যে রেখে দিলেন। তিনি অন্তর্ধান করে তার ভগবত সমুদ্রে প্রবেশ করে গেলেন। তাই জন্য শ্রীমদ্ ভাগবত হচ্ছে সর্বশ্রেষ্ঠ। আমাদের সংসারে এত আমরা দুঃখ কষ্ট এগুলো পাই, একমাত্র আমাদের দুঃখের কারণ হচ্ছে আমরা সেইভাবে শ্রীমদ্ ভাগবতকে শ্রবণ বা দর্শন করি না। তাই আমাদের সংসারের মধ্যে থেকে আমরা যদি প্রত্যেক দিন শ্রীমদ্ ভাগবত পাঠ করা যায়, তাহলে আমাদের সংসারে সুখ শান্তি অবশ্যই হবে, কারণ ভগবানের মুখ নিঃসৃত বাণী। জয় জয় শ্রী রাধে শ্যাম।